হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonu Rubi vlog's. আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি অন্যান্য দিনের মতো আজকে একটা ব্লগ আপনাদের সামনে নিয়ে এলাম। আজকের ব্লগ বিশেষ কিছু না, আজকে আমার বর কুকুরদের জন্য মাংস রেডি করেছে, তো সেইটাই একটা ব্লগ করেছি, দেখুন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে বলি, আজকে সানডে, আজকে বাড়িতে মুরগির মাংস হয়েছে। তো ওদের জন্য 1 কিলো মাংস আনা হয়েছে কুকুরগুলোর জন্য। ওদের মাংসটা আমার বর কী করেছে, মাটির হাঁড়িতে নুন হলুদ দিয়ে তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছে। এগুলো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কুকুরদেরকে খাওয়াইছে। এবং খাওয়ানোর সময় আমার বড় বেটু এসে বলছে, মা দেখবে সব বাবাকে কুকুরগুলোকে খাওয়াচ্ছে। আমি তখনই কী করলাম, ঘর থেকে বেরিয়ে আমি সোজা গেছি। আমার বর রাস্তায় যে কুকুরগুলোকে খাওয়াচ্ছে, ওদেরকে শুধু মাংস ভাত না, ওদেরকে প্রতিদিন 4 বেলা করে ও বিস্কুট খাওয়ায়, সকাল দুপুর সন্ধ্যা রাত্রি 4 বেলা ওদেরকে বিস্কুট দেয়, 3 প্যাকেট করে বিস্কুট। আর ওরা আমার বরের গাড়ির আওয়াজ শুনলেই যেখানেই থাকবে সব চলে আসে। ওই জন্য দেখুন কত সুন্দর যত্ন করে কুকুরগুলোকে খাওয়াচ্ছে। কুকুরগুলো খাচ্ছেও শুদ্ধ, দেখতে পাচ্ছেন আপনারা? আর ওরা সব মাংসগুলোকে বেছে বেছে ফার্স্টে খেয়ে নিয়েছে, দেখুন শুধু ভাতগুলো পড়ে আছে। এবারে ভাতগুলোও খাবে সব। আর আমি, আমার বর, আমার বড় বেটু, আমার শাশুড়ি, ছোটো বেটু সব রাস্তায় আমরা এসেছি দেখতে। দেখুন কি সুন্দর খাচ্ছে 6টা কুকুর, ভাল লাগছে না দেখতে? ওদেরকে খুব ভালোবাসে আমার বর, খুব ভালোবাসে। যখনই ও বেরোয় আসে, কোথাও যায় আবার কোথাও আসে, তখনই ওদেরকে বিস্কুট দেয় ও। আজকে মাংস ভাত করে ওদেরকে খাইয়েছে, ওর মনে খুব আনন্দ। আমি দিয়ে ওকে বললাম যে তুমি হচ্ছে ভাত, ও আবার বলবে না কী হবে, এত সুন্দর খাওয়াচ্ছে দেখছেন, আর এরা খাচ্ছে দেখুন। দেখুন সমস্ত কিছু সব শেষ করে দিয়েছে, ভাত টাত যা আছে সব শেষ দিচ্ছি।